হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে, যেটা City Square Ground New টাউনে চলছে। এই মেলাটি প্রত্যেক বছর Kolkata য় উপস্থাপিত হয় আর এখানে নানান দেশ থেকে বিভিন্ন রকম ব্যবসায়ীরা তাদের সামগ্রী নিয়ে আসেন। আজকে এইটথ ডিসেম্বর সানডে, তাই জন্যে প্রচণ্ড ভিড় রয়েছে। আর মাত্র একটা সপ্তাহ এই মেলাটি চলবে ফিফটিন্থ ডিসেম্বর পর্যন্ত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে টোটাল বারোটি হল রয়েছে এবং প্রত্যেকটি হল আলাদা আলাদা ক্যাটাগরি হিসেবে সেপারেট করা হয়েছে। আমরা কিছু সোফা দেখছিলাম আর এগুলো ভীষণ রিজনেবল প্রাইসে পাচ্ছিলাম, খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। প্রত্যেকটা ডাইনিং টেবিল ভীষণ সুন্দর লেগেছে।
এটা বেশ ভালো, কিউট আছে।
এই স্টাডি টেবিল আর ক্রকারি ইউনিটগুলোর প্রাইস ছিল টোয়েন্টি টু থার্টি থাউজেন্ডের মধ্যে। প্রচণ্ড ভিড় থাকার জন্য আমি সব কিছু ভালোভাবে দেখিয়ে উঠতে পারিনি, তাও আমি চেষ্টা করেছি যতটা পেরেছি আমি আপনাদের দেখানোর। এই ডাইনিং টেবিল আর সোফা সেটগুলোর মধ্যে তো একটা রাজকীয় ব্যাপার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা আমার, আমার কেন অনেকেরই ফেভারিট সেগমেন্ট আমি জানি। তো আমি আগের বছর ঠিক এই সেম দোকান থেকে দুটো শাড়ি নিয়েছিলাম, আর শাড়িগুলো খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, উইথ রিজনেবল প্রাইস ছিল। আর আমি অনেক জায়গায় শাড়িগুলো পরেছিলাম। এই শাড়িটা কোটা সিল্কের ওপরে ছিল, খুব সুন্দর পছন্দ হয়েছিল আমার, আর তিন হাজার মতন প্রাইস ছিল। এটা হচ্ছে ঢাকাই জামদানির শপ। এই শপে বিভিন্ন কালারের বিভিন্ন রকম ঢাকাই জামদানি আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর। আমি এখান থেকে একটা ঢাকাই জামদানি নিয়েছি, সেটা আমি আপনাদের পরে কোনোদিনও কোনো ভিডিওতে দেখাবো। ফাইনালি চলে এসেছি সেই শপের সামনে যেটি এই ট্রেড ফেয়ারের সবথেকে ফেমাস শপ। এটা হচ্ছে ইজিপ্টের শপ। এখান থেকে বিভিন্ন রকমের মিশরিয়ান ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ সুন্দর, যাই দেখবেন তাই পছন্দ হয়ে যাবে। লাইট থেকে শুরু করে বিভিন্ন রকম বাটি আর ছোট ছোট গ্লাস, বিভিন্ন রকম ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমার আরেকটি পছন্দের আফগান ড্রাই ফ্রুটসের শপ। এখান থেকেও আমি লাস্ট ইয়ারে অনেক ড্রাই ফ্রুটস কিনে নিয়ে গেছিলাম, আর আজকেও কিনেছি। ম্যাঙ্গো থেকে শুরু করে কিউই, কাজু, পিস্তা, সমস্ত কিছু কি নেই এখানে, সমস্ত রকম ড্রাই ফ্রুটস যেগুলো হতে পারে সব রয়েছে। আমি তো লিটারেলি ডিসাইড করতে পারছিলাম না কোনটা নেব কোনটা নেব না, তাই সব কিছু দেখে শুনে লাস্টে মিক্সড ড্রাই ফ্রুটসই নিলাম।
এই মেলাটা এতটাই বড় যে ভিডিও করে শেষ করা যাবে না, মানে প্রত্যেকটা শপের যদি ভিডিও করতে থাকি তাহলে এক দু ঘন্টা ভিডিও লম্বা হয়ে যাবে। তো আপনারা সবাই আসুন এখানে, এখানে এসে নিজের চোখে দেখুন প্রত্যেকটা জায়গা থেকে, মানে আমাদের স্টেট স্টেটের সব জায়গা থেকে, সব রাজ্য থেকে, প্লাস বাইরেও অনেক জায়গা থেকে সমস্ত রকম জিনিস আপনারা পেয়ে যাবেন। এই ব্যাগের দোকানটা আমার খুব পছন্দ হয়েছে, তো এর ভেতরে গিয়ে আমি সমস্ত রকম ব্যাগ দেখছিলাম। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, দাম বলছিল পনেরোশো। এই যে এখানে রয়েছে থাইল্যান্ডের ফুটওয়্যার, এখানে আপনারা খুব সুন্দর সুন্দর পেয়ে যাবেন ফুটওয়্যার। আমার তো দেখে সবকটাই পছন্দ হয়ে গেছিলো। জয়পুর থেকে স্পেশাল কিছু কালেকশন রয়েছে চুড়ির, ভীষণ সুন্দর কালেকশনগুলো, আপনারা আসুন, এসে পছন্দ করে নিয়ে যান। দুবাইয়ের এই পারফিউম শপটা জাস্ট অসাধারণ। এখানে আপনারা কাস্টমাইজ করে একটার সাথে একটা মিক্স করে আপনারা পারফিউম নিয়ে নিতে পারেন। এই শপটা হচ্ছে কোরিয়ান, তো এখানে ভীষণ সুন্দর সুন্দর খুব কিউট সব মাথার ক্লিপ আর রাবার ব্যান্ড আর বিভিন্ন রকম খুব সুন্দর সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন কত কিউট কিউট ক্লিপস রয়েছে। আমার খুব পছন্দ হয়েছে এই শপটা। এই শপটা হচ্ছে আমাদের ফুলিয়া হ্যান্ডলুমের শপ। এখানে শাড়িগুলোও খুব সুন্দর।
এই বুক স্টোরটা থেকে আপনারা যে কোনো বুক পিক করতে পারেন মাত্র একশো পঁচিশ টাকায়। জয়পুরের এই জুতির কালেকশনগুলো খুব সুন্দর। এই স্টোরটাতে সোয়েটার, জ্যাকেট, জিন্স থেকে শুরু করে টি শার্ট, শার্ট সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। বাচ্চাদের থেকে মেয়েদের থেকে শুরু করে সমস্ত কিছু সবার জন্য এই স্টোরে আপনারা পেয়ে যাবেন। উইন্টার কালেকশনের জন্য এই স্টোরটা বেস্ট। ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে এখানে আসুন, দেখে শুনে জিনিস নিয়ে যান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye everyone.